Hello aspirant, welcome to the Knowledge Campus. আজকে আমরা প্রিভিয়াস ইয়ারের পলিটি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এক নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানে কোথা থেকে একক বিচারালয় ব্যবস্থা গৃহীত হয়েছে? অপশান এ ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ, অপশান বি ভারত সরকার আইন উনিশশো উনিশ, অপশান সি ভারতীয় পরিষদ আইন আঠারোশো একষট্টি, অপশান ডি ভারত সরকার আইন আঠারোশো আটান্ন। তো এটার উত্তর কি হয়ে যাবে? ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ। দুই নম্বর কোশ্চেন দেখো, নিম্নোক্ত কোন তারিখে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল বা অ্যাডপ্ট হয়েছিল? অপশান এ ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ, বি একত্রিশে ডিসেম্বর উনিশশো পঞ্চাশ, সি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, অপশান ডি ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ। তো এটা দেখো গৃহীত হয়েছিল, এটা উত্তর কি হয়ে যাবে? অপশান সি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। তিন নম্বর কোশ্চেন দেখো, ভারতের সংবিধান কার্যকারী হওয়ার সময় মূলত কতগুলো অনুচ্ছেদ ছিল? অপশান এ তিনশো ছিয়ানব্বই, বি তিনশো একানব্বই, সি তিনশো পঁচানব্বই, ডি তিনশো বিরানব্বই। এটার উত্তর কি হয়ে যাবে? অপশান সি তিনশো পঁচানব্বই। চার নম্বর কোশ্চেন দেখো, কোন দেশের সংবিধান থেকে কনকারেন্ট লিস্ট ধারণাটি ভারতীয় সংবিধানে গৃহীত করা হয়েছে? Option A Malaysia, B Australia, C America, D দীপন। এটা উত্তর কি হয়ে যাবে? Option B Australia. পরের কোশ্চেন দেখো, পাঁচ নম্বর কোশ্চেন ডাব্লিউবিসিএস মেন্সে দু হাজার আঠারোতে এসেছিল, ব্রিটিশদের দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? অপশান এ ষোলোশো খ্রিস্টাব্দে, অপশান বি ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে, অপশান সি সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, অপশান ডি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এটা উত্তর কি হয়ে যাবে? অপশান এ ষোলোশো খ্রিস্টাব্দে। নেক্সট কোয়েশ্চেন ছয় নম্বর ডাব্লিউবিসিএস মেন্সে দু হাজার আঠারোতে এসেছিল, ব্রিটিশরা ভারত বিভাগের দাবি স্বীকার করেছিল? Option A Cripps Mission, option B Mountbatten পরিকল্পনা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, অপশান সি সিমলা চুক্তি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, নাকি অপশান ডি ক্যাবিনেট মিশন পরিকল্পনা। তো এর উত্তর কী হয়ে যাবে? অপশান বি মাউন্ট ব্যাটেন পরিকল্পনা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট সাত নম্বর কোশ্চেন, নিম্নে উল্লেখিতদের মধ্যে কে ভারতের সিভিল সার্ভিস শুরু করেছিলেন? Option A Warren Hastings, option B Cornwallis, option C Lord William Bentinck, option D কোনোটাই না। তো এটা উত্তর কি হয়ে যাবে? Option B Lord Cornwallis. এটা এসএসসি স্টেনোতে এসেছিল দু হাজার সতেরোতে। থার্ড কোশ্চেন দেখো নাম্বার, নিম্নে উল্লেখিত সংবিধানগুলির মধ্যে কোন সংবিধান থেকে ভারতের সংবিধানের কিছুই নেওয়া হয়নি? অপশান এ আমেরিকার সংবিধান, বি জার্মানির সংবিধান, সি চীনের সংবিধান, ডি কানাডার সংবিধান। তো আমরা জানি এখানে চীনের সংবিধান থেকে কিছুই নেওয়া হয়নি। অপশান সি কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন নয় নম্বর, আর বি এনটিপিসিতে এসেছিল কোশ্চেনটা, ভারতের সর্বোচ্চ আইনের উৎস হিসাবে কোনটি বিবেচিত হয়? অপশান এ ভারতের সংবিধান, বি গণতন্ত্র, সি আম্বেদকর কৌশল, ডি মনোনীত জাতীয় কর্তৃপক্ষ। এটার উত্তর কি হয়ে যাবে? অপশান এ ভারতীয় সংবিধান। নেক্সট কোশ্চেন দশ নম্বর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ নিম্নে উল্লেখিত গণপরিষদের কোন কমিটির সদস্য ছিলেন না? Option A rules of procedure committee, B অর্থ ও স্টাফ কমিটি, সি জাতীয় ফ্ল্যাগ সংক্রান্ত এডহক কমিটি, নাকি ডি বিজনেস অর্ডার কমিটি। তো এটা উত্তর কি হয়ে যাবে? Option D business order committee. দেখো এখানে কোশ্চেনটা অন্যভাবেও আরেকটা আসতে পারতো, বলতে পারতো বিজনেস অর্ডার কমিটির চেয়ারম্যান কে ছিল, তখন উত্তর কি হতো? কে মুন্সি। পরের কোশ্চেন দেখো, এটা ডাব্লিউবিসিএস মেন্সে দু হাজার ষোলোতে এসেছিল, মন্টেগু চেমসফোর্ড রিপোর্টের সাথে সম্পর্কিত কোনটি? অপশান এ ভারত শাসন আইন উনিশশো আঠেরো, বি ভারত শাসন আইন উনিশশো কুড়ি, সি ভারত শাসন আইন উনিশশো তিরিশ, ডি ভারত শাসন আইন উনিশশো উনিশ। তো এটা উত্তর কী হবে? অপশান ডি ভারত শাসন আইন উনিশশো উনিশ। নেক্সট কোশ্চেন বারো নম্বর, কোন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সময় ভারতের স্বাধীনতা লাভ করে? Option A William Pitt, option B Winston Churchill, C Clement Attlee, নাকি ডি আর ম্যাকডোনাল্ড? এটা উত্তর কী হয়ে যাবে? Option C Clement Attlee. Next question, ভারতীয় সংবিধানের রাষ্ট্র নির্বাচনের পদ্ধতিটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Option A Ireland, option B German, option C দক্ষিণ আফ্রিকা, অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্র। এটার উত্তর কী হয়ে যাবে? Option A Ireland. এই কোশ্চেনটা এসএসসি জিডিতে দু হাজার তেইশে এসেছিলো। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ সংসদে ভারতীয় স্বাধীনতা অ্যাক্ট, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট কবে পাস হয়? অপশান এ আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ, বি জুলাই টোয়েন্টি উনিশশো সাতচল্লিশ, সি আঠেরোই জুলাই উনিশশো ছেচল্লিশ, ডি কুড়ি জুলাই উনিশশো ছেচল্লিশ। তো এতে উত্তর কী হয়ে যাবে? অপশান এ আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ। নেক্সট দেখো পনেরো নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে কোন তারিখটি ডেট অফ ইটস কমেন্সমেন্ট হিসাবে উল্লেখ করা হয়? অপশান এ চোদ্দোই নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, অপশান বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, সি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, কি ডি সতেরোই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ। উত্তর কী যাবে? অপশান সি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Option A B R Ambedkar, option B Sardar Patel, option C C Rajagopalachari, নাকি অপশান ডি লর্ড মাউন্টব্যাটেন। এটার উত্তর কী হবে? Option D Lord Mountbatten. R R B এনটিপিসিতে দু হাজার একুশে কোশ্চেনটা এসেছিলো। এই কোশ্চেনটার সাথে দেখো আরেকটা আসতে পারতো, যদি বলতো স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিল, তখন এটার উত্তর কী হতো? Option C Rajagopalachari. Next question, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি এটা পাবো, এই স্লোগানটি ছিল? Option A Lala Lajpat Rai, option B Mahatma Gandhi, option C Lokmanya Tilak, নাকি অপশান ডি সর্দার প্যাটেল। এটার উত্তর কে যাবে? Option C Lokmanya Tilak. পরের কোশ্চেন দেখো, উনিশশো আঠাশ সালে কংগ্রেস নেতাদের নিয়ে গঠিত একটি কমিটি ভারতের জন্য একটি সংবিধানের খসড়া তৈরি করেছিলেন। এই কমিটির প্রধান ছিলেন কে? Option A Mahatma Gandhi, option B Motilal Nehru, option C Jawaharlal Nehru, নাকি অপশান ডি টি বি সাপ্রু। এটার উত্তর কি যাবে? Option B Motilal Nehru. Next question, Lord মাউন্টব্যাটেনের পর ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Pattabhi Sitaramayya, option B Jawaharlal Nehru, option C C Rajagopalachari, নাকি অপশান ডি রাজেন্দ্র প্রসাদ। এটার উত্তর কী হবে? Option C Rajendra Prasad. Next question দেখো, কোন দেশের সংবিধান সর্বাপেক্ষা বৃহৎ? Option A America, option B Bharat, option C Canada, না অপশান ডি নিউজিল্যান্ড। এটা উত্তর কী হবে? Option B Bharat. আমাদের ইন্ডিয়ার কনস্টিটিউশন কি সব থেকে বড়, এটা সিম্বল কি এলিফ্যান্ট হিসেবে ধরা হয়। তো আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
Thank you.